Tips Ghor আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় ডায়াবেটিস ও কিডনির সমস্যা রোধ করে টমেটো। চলুন বিস্তারিত জেনে নেই। অনেকে জানেন টমেটো ত্বক ও চুলের জন্য উপকারী, তাছাড়া এটা ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে। কিন্তু এই গুণগুলোর পাশাপাশি টমেটো যে মেদ কমাতেও সাহায্য করে তা হয়তো অনেকেরই অজানা। বিশেষজ্ঞরা বলেন, কাঁচা টমেটো দিনে চারটি থেকে পাঁচটি খাদ্য তালিকায় রাখলে শরীরে কোলোসিস্টোকাইনিন নামে এক ধরনের হরমোন নিঃসৃত হয়, যা পেটের এবং ইন্টেস্টাইনের মধ্যে যে ভাল্ব রয়েছে তা সংকুচিত করে দেয়। ফলে পেট ভর্তি থাকে, খিদে কম পায়, আর তাতে ওজন বাড়ার সম্ভাবনাও থাকে না। এছাড়াও টমেটোর মধ্যে রয়েছে আরও বিশেষ কিছু গুণাগুণ। আসুন জেনে নেওয়া যাক সেই গুণগুলি কি কি। এক, টমেটো রক্তের শর্করার পরিমাণ ঠিক রাখে, ফলে ইনসুলিন নিঃসরণ ক্ষমতা কমে যায় এবং যে হরমোন চর্বি সঞ্চয় ও ওজন বৃদ্ধি করতে সাহায্য করে সেটিও নিয়ন্ত্রিত থাকে। দুই, ওজন নিয়ন্ত্রণে রাখা ছাড়াও শরীরের অন্যান্য বেশ কয়েকটি ক্ষেত্রে টমেটো বেশ উপকারী, যেমন ডায়াবেটিস বা কিডনির সমস্যা রুখতেও এটি সাহায্য করে। এছাড়াও রোগ প্রতিরোধে টমেটোর আরও বেশ কয়েকটি গুণাগুণ রয়েছে। তিন, টমেটোতে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম এবং ভিটামিন কে রয়েছে। এগুলো হাড়ের টিস্যু ঠিকঠাক রাখতে ও ছোটখাটো হাড় সংক্রান্ত সমস্যা দূর করতে সাহায্য করে। চার, চোখের দৃষ্টিশক্তি উন্নত করতে টমেটোর ভূমিকা অপরিসীম। তাই প্রতিদিন খাদ্য তালিকায় টমেটো থাকলে তা আপনার চোখের জন্য উপকারী। পাঁচ, আবার ধূমপানের ফলে শরীরে যে ক্ষতি হয় তার প্রভাব কমাতে পারে টমেটো। এতে বিদ্যমান রয়েছে ক্যামেরিক অ্যাসিড ও ক্লোরোজেনিক অ্যাসিড, যা শরীরে ধূমপান থেকে ক্ষতি কমাতে বিরাট সাহায্য করে। ছয়, এছাড়াও টমেটোতে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি ও বিটা ক্যারোটিন রয়েছে। এগুলো অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, রক্তের ক্ষতিকারক রাসায়নিক উপস্থিতি নিয়ন্ত্রণে রাখে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।